৬০ লিটার মিশ্রণে এসিড ও পানির অনুপাত ৭:৩। ওই মিশ্রণে পানির পরিমাণ কত? খেয়াল করতে হবে এখানে ৬০ লিটার মিশ্রণে এসিড ও পানির অনুপাত ৭:৩, তাহলে এসিড হচ্ছে ৬০, পানি হচ্ছে ৩। ওই মিশ্রণে পানির পরিমাণ কত? প্রথমে দেওয়া আছে এসিড অনুপাত পানি সমান এসিড সমান ৬০ অনুপাত পানি সমান ৩। অনুপাতগুলো কি যোগ করতে হবে, অনুপাতগুলো যোগ হচ্ছে ৭ অনুপাত ৭ যোগ ৩ সমান ১০। সুতরাং পানির পরিমাণ ৬০ লিটারতে ৬০ এর মোট কি ১০, ১০ ভাগের ৩, ৩টা হচ্ছে কি পানি, সেজন্য ৩। আর যদি অ্যাসিড বলা হয় তাহলে হবে ৬০। আচ্ছা, এখন ৬০কে ১০ দিয়ে কাটাকাটি করলে ৬ ভাগ ৩১৮। আমরা এভাবে সহজে অঙ্কতে করতে পারি। আর এরপরে যদি বলা হয় কি, সুতরাং অ্যাসিডের পরিমাণ তাহলে হবে ৬০ এর ১০ ভাগের ৬০ লিটার, তাহলে ৪কে ১০ দিয়ে কাটলে ৬, ৬ ৪২ লিটার।